Fire paan খেয়ে তো একেবারে মুখটা পুড়েই গেল। আর biye bari খাবার এত জঘন্য ছিল যে মুখ থেকে একেবারে। সো গাইস, চলে এসেছি আরেকটা নতুন mini vlog নিয়ে। আসলে বারো মাসে তো একবারই হয়তো বিয়ের নেমন্তন্নটা পড়ে, হ্যাঁ আমার তো পড়ে, তোমাদের কি হয় আমি জানি না, কিন্তু এই biye bari নেমন্তন্ন একবার যখন পেয়েছি আর হাতছাড়া তো করবোই না। এইদিকে গায়ে হলুদ সারতে না সারতেই বর চলে আসলো বিয়ে করতে, আর গেট ধরে রেখেছে, বরকে ঢুকতেই দেবে না, টাকা দিলে তবেই ঢুকতে দেবে। biye বাড়িতে গিয়ে চিকেন পকোড়ার সাথে মাকে দিয়ে দিয়েছে এক গাদা প্লেট। আর এখানে এসেই তো সবার আগে দেখি কনে তো গানের সাথে সাথে বিশাল নাচ করছে, একটু পরেই তো হবে আসল খেলা, বিয়ে হয়ে গেলেই সব শেষ, খতম আনন্দ। আমিও একটু নেচে নিলাম এই আনন্দে। বিয়ে দেখা হয়ে গেলেই চলে আসলাম এইবার মেনু কার্ড দেখতে, কারণ তখন বাজে রাত এগারোটা, আর রাত এগারোটার সময় খাওয়া দাওয়া শেষ করতে গিয়ে দেখি সব একসাথে বসে বিরাট আনন্দ, বিরাট হাসাহাসি। এই যে দেখছো, এইবারই আমার বলি হওয়ার পালা। আগে জীবনেও কখনো Fire paan চোখের সামনে দেখিনি, আর আজকে দেখে এতটাই লোভ লেগে গেছিল যে পরে মুখটা পুরো নষ্টই হয়ে গেল। তো চলো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ।